এটা হচ্ছে আমাদের বাড়ির আমড়া গাছ। তো দেখতেই পাচ্ছ আমড়া গাছটা অনেকটাই বড়। আর জানো তো আমাদের আমড়া গাছ থেকে না যে নিচে যে আমড়া গাছের ডালে যে আমড়াগুলো হয়েছিল, তো আশেপাশে যে মানুষজন আছে বা পড়শ প্রতিবেশী বলো, তো তারা না পেড়ে নিয়ে গেছে। তো ডাল নিচের ডালগুলোতে একটাও আমড়া ছিল না। তো আমার মা আর ছোটো কাকা পাড়তে এসেছিলো এখানে একটা লাঠি নিয়ে, তো পারছিল না, সেই লাঠিটার নাগালে আসছিল না, সব আমড়াগুলো সব ওপরে ছিল, ওপরের ডালে। তো কাকা বলছিল যে নাগালে তো আসছে না, সেগুলো তো পারা যাচ্ছে না। তো আমিও দেখছিলাম, হ্যাঁ আমরা যেগুলো আছে আর বাদ বাকি সব অনেকটাই ওপরে, তো নিচে যা ছিল পেড়ে নিয়ে সবাই খেয়ে নিয়েছে। কাকা এদিক দিয়ে পারতে পারেনি, তো ওই পাশের ডালে দেখছিল পারা যায় নাকি। তো নিচের ডালে বললাম না একটাও আমরা নেই, সব ওপরের ডালে। তো দেখো আমাদের এই এই জায়গাটা দেখতে পাচ্ছ, এইখানে না প্রচণ্ড ঘাস হয় জানো না, দুদিন পর পরই আমার বাবা পরিষ্কার করে দেয়, তারপরও কী করে জানি না, মানে তিন দু তিন দিন হতে না হতে আবার গাছগুলো সেই বড় হয়ে যায় বা এরকম ঘাসে তোলে। আরও দেখো আমি তোমাদের আমড়াগুলো দেখাচ্ছি, এই দেখো আমরা এখনও অনেক আমড়া আছে, কিন্তু সেগুলো অনেক ওপরে, যেগুলো নিচ থেকে পাড়া অসম্ভব, মানে পারাই যাবে না, সেটা যত বড়ই লাঠি হোক না কেন, মানে পারাই যাচ্ছে না, সে নাগালে আসছেই না। তো নিচে তো যেগুলো ছিল আমরা সব শেষ তো বলে দিলাম, সবাই নিয়ে চলে গেছে। তো আরেকটা জিনিস তোমাদের দেখাই আমি, চলো। তো এই যে এই ডালটা দেখতে পাচ্ছ, এই গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা হচ্ছে ডায়াবেটিসের ওষুধ। তো এটা হচ্ছে আমার বাবার ডায়াবেটিসের পেশেন্ট, তো তার জন্য এই গাছটা বাবা লাগিয়েছে। তো এইটা সেই তোমার ডালটা ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে রাত্রেবেলা ছোট্ট চায়ের কাপের এক কাপ জলের মধ্যে এই গাছের ডালটা ভিজিয়ে রেখে পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে খেলে নাকি অনেকটাই উপকার পাওয়া যায় বা ডায়াবেটিসটা কন্ট্রোলে থাকে। তো আমার বাবার ডায়াবেটিস ধরা পড়েছে অনেক বছর হয়ে গেছে, তো বাবা এই গাছের শিকড় খেয়ে তো ভালোই আছে। তো আমি যতটুকু পারলাম তোমাদের ঘুরে দেখালাম বা যতটুকু পারলাম তোমাদের ফ্যামিলি মেম্বার মনে করে শেয়ার করলাম। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।